আজকে আমি চল্লিশ ডিগ্রি গরমে এই থালার মধ্যে ডিমটাকে ভাজবো।
বলেন কি?
দুপুর যখন বারোটা, সূর্য আমাদের মাথার উপরে, তাপমাত্রা তখন সর্বোচ্চ। সেই ঠাডা পড়া রোদের মধ্যে আমি থালাটাকে গরম হতে দিয়ে দিলাম, আর কিছুক্ষণ পর তেলটাও দিয়ে দিলাম গরম হওয়ার জন্য। ভাইরাল হওয়ার ধান্দায় আমাকে ভুলুও চলে আসে ভিডিওর মধ্যে। তো যাই হোক, তেলটা যতক্ষণে গরম হচ্ছে ততক্ষণে ডিমটাকে আমি ফাটিয়ে নিলাম। কিন্তু আগের বারের মতো ভুল এইবার আর নয়, এবার আমি লবণ টবণ সব দিছি।
Two thousand years later.
তেল বাবা জীবন এখন আমাদের গরম হয়ে গেছে, আর আমরা এই ডিমটাকে এখন এটার মধ্যে ঢেলে মামলেট বানিয়ে খেয়ে নেবো।
ডিমটা ঢালা মাত্রই থালাটার মধ্যে ছেঁচে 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 করে উঠলো, একটু সাদা সাদা হয়ে গেছে ডিমটা, দেখা যাচ্ছে।
ডিমটা সাদা সাদা হওয়া শুরু করে দিয়েছে। বাবা কি গরম, বাবা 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 কি গরম, কি গরম। মনে হচ্ছে একটুখানি রোদের মধ্যে রাখতে হবে ডিমটা হওয়ার জন্য পুরোপুরি। একটু একটু সাদা সাদা হয়ে গেছে, কিন্তু পুরোটা হওয়ার জন্য রোদের মধ্যে আরেকটু রাখতে লাগবে।
One eternity later.
খুন্তি নিয়ে চলে এসেছি, এবার দেখি আমাদের ডিমটার কি অবস্থা।
ডিমটা দেখতে গিয়ে দেখি ডিমটা প্রায় হয়ে এসেছে, আর এই গরমের মধ্যে আমিও অনেকটা হয়ে এসেছি।
ওয়াও,
তারপর ডিমটাকে আমি একটু উল্টে পাল্টে দেখছিলাম, চেক করছিলাম কি অবস্থা হয়েছে নাকি।
কাঁচা রয়েছে হালকা একটু, আবার একটু ভাজাও হয়ে গেছে। খাওয়া যাবে কি? ভালোই হয়েছে।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ।
কমপ্লিট। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে অন্য ভিডিওতে, বাই।